একটা সময় ছিল যখন আমি শুধুমাত্র ফোর্স করতাম নিজের ব্রেনকে যে আমার এটা চাই, ওটা চাই, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। নেগেটিভিটিতে, নেগেটিভ চিন্তাতে আমার মস্তিষ্ক ভর্তি ছিল। একদমই তাই। আজ থেকে 2-3 বছর আগে কথা বলছি, যখন থেকে ল অফ অ্যাট্রাকশন আমার জীবনে এসে ঠিক তার আগের কথা বলছি। যখন আমি ল অফ অ্যাট্রাকশনকে জেনে আমি এগুলোকে অ্যাপ্লাই করতে লাগলাম না, তারপর থেকে কিভাবে আমার চিন্তা ভাবনাগুলো বদলে গেল, কিভাবে আমার জীবনে পরিবর্তন আসা শুরু হলো, সেগুলো আস্তে আস্তে বলবো। দেখো, ল অফ অ্যাট্রাকশন মানে আকর্ষণের সিদ্ধান্ত এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এমন একটি জটিল বিষয় যেটাকে যদি একটু ভেবেচিন্তে তোমরা কাজ করতে পারো, তাহলে তোমরাও তোমাদের জীবনকে বদলাতে পারো। তো সবার আগে বলে রাখি, জীবন বদলানোর আগে দরকার নিজেদের চিন্তা ভাবনা পরিবর্তন, যেটা আমি আমার এই 3-4 বছরের এক্সপিরিয়েন্সে ম্যানিফেস্টেশনের জার্নিতে আমি যেটা উপলব্ধি করছি সেটা হচ্ছে যে সবার আগে চেঞ্জ করতে হবে নিজের মাইন্ডসেটকে। যতক্ষণ না তুমি তোমার মাইন্ডসেটকে বদলাচ্ছ ততক্ষণ তুমি যত খুশি টেকনিক করে যাও, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। নিজের মাইন্ডসেটকে বদলাও, নিজের চিন্তা ভাবনা বদলাও, পজিটিভ চিন্তা আনো, নেগেটিভ চিন্তাকে দূরে সরাও, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো। অনেক মানুষ আছে যারা ডিমোটিভেট করে প্রতি মুহূর্ত, আমাকেও করেছে, তো তাদেরকে আমি আর পাত্তা দিই না। পরিষ্কার কথা, আজ আমি সে সমস্ত, আমি আর আজ আমি কেয়ার ফ্রি থাকি। সবচেয়ে ভালো একটা বুদ্ধি দিচ্ছি, সেটা কেয়ার ফ্রি হয়ে যাও। লাইফে কি হচ্ছে কি হবে ভেবে লাভ নেই, শুধু নিজের স্বপ্নের কথা ভাবো এবং কর্ম করতে থাকো। অবশ্যই কর্ম ছাড়া তুমি জীবনে এগোতে পারবে না, তাই কর্ম তোমায় করতেই হবে। তুমি যাই করো তোমাকে কর্ম করতেই হবে এবং রিল্যাক্স থাকো, বেশি বেশি করে জল খাও, যোগা করো, মেডিটেশন করো, আর সেই সমস্ত লোকদেরকে পাত্তা দিও না যারা তোমাকে প্রতি মুহূর্তে ডিমোটিভেট করে, তোমাকে স্বপ্ন দেখা থেকে বাধা দেয়। হ্যাঁ, যদি এমন কাউকে পাও, যদি তুমি লাকি হও, অনেকে আমরা লাকি হয়ে যে অনেক মানুষকে পাশে পাই, যেটা আমি পাইনি। আমি সত্যি কথা বলছি, যেটা আমি একদম পাইনি। আমার আশেপাশে না, আমি আমার ফ্যামিলি ছাড়া, আমার বাবা মা ছাড়া আমি আমার আশেপাশে মোটিভেট করার মতো কাউকে পাইনি। তো তুমি যদি কাউকে পাও এমন, কেউ যদি তোমাকে মোটিভেট করতে পারে, তার সঙ্গে অবশ্যই মেশো, কিন্তু ডিমোটিভেট করার যারা লোক তাদের তো সমাজে অভাব নেই, তাদের থেকে দূরে হয়ে যাও। নিজের মতো থাকো, কেয়ার ফ্রি হয়ে বাঁচো, নিজের কর্ম করো আর বিশ্বাস রাখো ম্যানিফেস্টেশনে। সবার আগে হচ্ছে বিশ্বাস, কারণ একটা কথা আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই জিনিসটা মাথায় রেখে তুমি তোমার কর্ম করতে থাকো। দেখো, ম্যানিফেস্টেশন আমরা প্রতি মুহূর্তে করি, জেনেই বা না জেনে। তুমি যেটা বলবে, তুমি যেটা ভাববে সেটাই ম্যানিফেস্টেশন, কারণ তুমি সেই মতো লাইফে লিড করো। তুমি যদি সারাক্ষণ নেগেটিভ চিন্তা করতে থাকো এবং সেই রকমই তোমার লাইফটা হয়ে যাবে। তো that is manifestation. Manifestation আর কিছুই নয়, তোমারই চিন্তার প্রতিচ্ছবি। আমরা আয়না নিজেকে দেখি, আমাদের প্রতিচ্ছবিকে। তো ম্যানিফেস্টেশনে যে জীবনটা তুমি পাও সেটা তোমারই চিন্তার ফল।
তুমি যেমন চিন্তা করবে তেমন ফলস্বরূপ তোমার জীবন এগিয়ে নিয়ে যাবে, এগোবে এবং সেই জীবনে তুমি পাবে। তাই আজ থেকে পজিটিভ চিন্তা করো, কর্ম করো এবং ভালো থাকো, খুব হাসো, নিজেকে খুশি রাখো এবং নিজের আশেপাশের লোকজন, নিজের পরিবারকেও অবশ্যই খুশি রাখার চেষ্টা করো। এমন নয় যে স্বার্থপরের মতন জীবন কাটাতে আমি বলছি, তা একদম নয়, কিন্তু যতটা পারা যায় নেগেটিভ লোকের থেকে দূরে থাকতে হবে। যদি দেখো যে তারা ভালো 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 কথা বলছে, তাদের সঙ্গে মেশো এবং নিজেকে সময় দাও, নিজের কাজগুলোকে আরও বেশি করে মানে ঘষে মেজে শান দিয়ে সেগুলোকে আরও উন্নত করো। কর্মই জীবন, কর্ম করো এবং বিশ্বাস রাখো। জীবনে ম্যানিফেস্টেশন তো তুমি পারবেই পারবে, জীবনকে বদলে দেওয়া তোমার পক্ষেও সম্ভব হবে।